আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবদ্দশায় মক্কার ধনী মানুষদের মধ্যে অন্যতম একজন ছিলেন। তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করার পূর্বে তার সকল ধন সম্পদ মক্কার দরিদ্র মানুষদেরকে দান করে দেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে দেখিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, আনসার সাহাবীকে বলেছিলেন, আপনি আপনার সম্পদের অর্ধেক আব্দুর রহমান ইবনে আউফকে শেয়ার করুন, তাতে আব্দুর রহমান ইবনে আউফের জন্য ব্যবসা পরিচালনা করা সহজ হয়ে যাবে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু সেই ব্যক্তির জন্য দোয়া করেছিলেন যেন আল্লাহ তাআলা তার সম্পদে বরকত দান করেন, এবং তিনি সেই ব্যক্তিকে বলেছিলেন আমাকে বাজারের পথ দেখিয়ে দিন, এবং বাজারে যাওয়ার পরে তিনি সেখানে ব্যবসা শুরু করেন। জিরো ব্যালেন্স থেকে তিনি তার ব্যবসাকে এতটুকু পরিমাণ বিস্তৃত করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু একবার মদিনায় ব্যবসায়িক বহর নিয়ে, বাণিজ্যিক বহর নিয়ে ফিরে আসেন, এবং সেই বাণিজ্যিক বহরে থাকা একশত উট, তিনি এই উটগুলোকে বলেন এভাবে যে উটের পিঠে বোঝাই করা যেই ধন সম্পদ আছে এটা সহ যেই বাড়ির সামনে যেই উটটি থামবে সেটার মালিকানা সেই বাড়ির মালিকের হয়ে যাবে।